সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার আঠারো জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর গাভী বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে সে জায়গায় রয়েছে। এই পাশে দেখছিলাম একটা গাভী, আর বাচ্চাটা বকনা না? ও আরিয়া বাচ্চা, শাহিওয়াল, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। দাম কত চেয়েছিলেন?
দাম নব্বই চেয়েছে ভাই,
নব্বই। আর কত বললো ওনারা?
আশি পর্যন্ত বলতেছে।
আশি পর্যন্ত বলছে। দেখে দেখে দেখি, নব্বই চাওয়া। বয়স বয়স
বয়স নতুন জোয়ান,
নতুন জন। লাস্ট কত হলে দেওয়া যাবে?
বিরাশি তিরাশি হলে দেওয়া যাবে,
বিরাশি পর্যন্ত হলে দেওয়া যাবে। দুধ কেমন আসবে ভাই?
আড়াই তিন কেজি আসবে,
আড়াই তিন কেজির মতো আসতে পারে। একটু দেখি চাচা, বিরাশি হলে বেচাবে এইটা।
যাবে না।
এটা কি হইলো, বিক্রি হইলো ভাই? ভাইয়া কি বিক্রি হয়েছে? ও দাম চলছে, আশি ভাঙতে বলে। আপনারা কত চেয়েছেন শেষে?
ব্যবসা কম।
এটি আসে পাগলা হয়ে গেল, এটি আসে ধান লা দেখেছি, এটি এসে পাগলা হয়ে গেল, কি করবো এলা?
দেখি দেখি দেখি, এটা দেখি ভাই, এটা এই বাচ্চা কত দাম চাইছিলেন? হ্যাঁ, কত চাচ্ছেন চাচা? পঁচাশি। আর এখন পর্যন্ত কত বলছে? পঁয়ষট্টি। কত বেচার দাম চাচা? কত হলে দিবেন? ছেষট্টি পর্যন্ত হলে দেবে। এই যে দেখছেন, এই যে গাভীটা, এর সাথে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ছেষট্টি হাজার হলে বেচাবেন। এটা কার আপনাদের বাচ্চা? বকনা বাচ্চা, বাচ্চা এক মাস পার হবে। আর গাভীটা কয় দাঁতের? চার দাঁত। দাম কত চেয়েছেন গায়ে বাচ্চায়? পনেরো। ও সত্তর, এটা বলেন। কত কয় কাস্টমারে? পঁয়ষট্টি। আর দুই এক হাজার বাড়লে দিবেন?
সাত হাজার মানে সাতষট্টি। দুধ কতটুকু আসবে? দেড় কেজির মতো। সাতষট্টি হলে বিক্রি হবে। যে এইখানে একটা আমরা ষাঁড় বাচ্চা দেখছি, আর এই যে গাভীটা, এটা কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে। বেলাল ভাই কত বলছিলেন এইটা?
একশো পনেরো চাই ভাই, আমি নব্বই ভাঙাতে বলছি।
বললেন কত? নব্বই ভাঙ্গাতে। একশো পনেরো চাই ষাঁড় বাচ্চা।
যা কান্দ বাড়ি থাকিস ওটা।
এটা বাচ্চাটা কি বকনা?
এই, এই, মতি দেখ, মতি, মতি দেখা, অতি কি?
গাভীটা কয় দাঁতের? ছয় দাঁত। আরো কিনবেন? আচ্ছা, কেমন মনে হচ্ছে বাজার?
সারের দাম বেশি,
সাড়ে দাম বেশি, আর গাভীটারই দাম একটু কম আছে।
চলে।
আচ্ছা, আর কোনটা দাম দিয়েছিলেন চলেন তো
ওইদিকে দেখছি।
তাহলে। এইটা দেখা দেখি চলছে। কত দাম কত চাইছে? চলবে না, চলবে না। কত বললেন? হ্যাঁ, কত বললেন?
বলছি আটান্ন বলছি,
আর কত চাইলো শেষে? পঁয়ষট্টি চাই। এটা কত দাম চাচ্ছিলেন চাচা? ষাট। কত বলছে কাস্টমারে? আর বেচার দাম পাঁচপান্ন হলে এটা দেওয়া যাবে। পঞ্চান্ন সর্বশেষ,
ওই শনিবারে টাকা,
সর্বশেষ পঞ্চান্ন হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছেন।
এটা গাই বাচ্চা কত চাইছিলেন চাচা? এটা কত চাইছিলেন গাই বাচ্চাই? এক লাখ পনেরো। আর এখন পর্যন্ত কত বলে? নব্বই পঁচানব্বই। আর লাস্ট বেচাবেচির রেট? লাখের আশেপাশে, এক লাখের আশেপাশে হলে এইটা বিক্রি করতে চাচ্ছেন। দুধ কতটুকু আসবে? দুধ চার কেজি। আর সে সাথে একটা বকনা বাচ্চা। আর বয়স বললেন কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁতের এটা। আমরা কিন্তু দাম অলরেডি জানাইছি, তারপরেও দেখছেন দাম চলছে। দেখি ক্যামেরায় দাম বলা এবং ওনাদের সাথে দাম বলা ডিফারেন্সটা কেমন। কত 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 বললেন?
হ্যাঁ, দাম চাচ্ছে একশো পাঁচ, আশি বলছি।
আশি আর একশো পাঁচ। দেখছেন যে আমার কাছে শেষ কিন্তু চেয়েছিল লাখের আশেপাশে। এই সরেন তো,
ভালো করে জানে।
হচ্ছে না,
উনি লাস্টে পঁচানব্বই
লাস্টে পঁচানব্বই, আর আপনারা বললেন আশি।
আশি,
তাহলে ভাইয়া মোটামুটি টার্গেট কি হয়ে গেছে, ফিল আপ হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ, আমার যে টার্গেট চাহিদা ছিল এটা হয়ে গেছে।
কটা কিনলেন?
আমি কিনছি ষাঁড় দুইটা, গাই তিনটা আর বাছুর তিনটা,
বাছুর তিনটা, গাই তিনটা আর সাত দুটা, মোট টোটাল আট পিস।
হিসাব করলে আট পিস।
হিসাব করলে আট পিস। আচ্ছা, এগুলা এগুলো কি দামগুলো বলা যাবে না আপত্তি আছে?
মানে গাই বাছুর তিনটা
দাম বললেই বা সমস্যা কি, না বললেও সমস্যা কি?
আচ্ছা, আমরা একটু দেখে নেই। এইটা একটা, এটা আমরা দেখছিলাম তখন কিনছিলাম সম্ভবত তেষট্টি হাজার পাঁচশো দিয়ে।
পাঁচশো।
আর এটা একটা,
জি,
এই যে গরু ভিডিও করতে আছে, ইউটিউবে দেখতে পারবে,
এটা একটা। আচ্ছা, আর এই পাশে,
যে পাশে গাই বাছুর
ইউটিউবে যাইতে আছে।
এই পাশে গাভী এবং বাছুর, ষাঁড় বাচ্চা, বাচ্চাটা ভালো আছে।
ষাঁড় বাচ্চা ভাই, একদম বাচ্চাটা দেখেন, বাচ্চার কোয়ালিটি। হুম,
আর এই পাশে,
ভিডিও কল দিয়ে দাও, ভিডিও কল দাও, সব দেখাই।
গাভিটা দুটো ভালো আছে ভাই, ওলানটা দেখেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আর এই পাশে বকনা বাচ্চা, গাভীটা এটা জোয়ান নাকি?
হ্যাঁ, বকনা বাচ্চা, হ্যাঁ জোয়ান, ওখানে
আর এখানে একটা বকনা বাচ্চা আর সে সাথে গাভীটা। তাহলে তিনটা গাভী, তিনটা বাছুর আর দুইটা ষাঁড়, টোটাল হলো
দুইটা ষাঁড়।
খাওয়া দাওয়া করে গাড়িতে থাকবো রাত্রে বাড়ি, সকালে টাকা পেড হবে,
আটটা হিসাব করতে গেলে। কেমন বাজার গেল সব মিলিয়ে?
বাজার মোটামুটি ভালো আছে, তবে ভাই আগে যা ছিল তাতে একটু বাড়তি।
টাকা তো আয় নাই, টাকা তো বাড়িতে থুইছি না।
তা থেকে একটু কিছুটা বাড়তি দিকে, তবে কম রেটে কেনা গেছে।
হ্যাঁ, তবে কম রেটে মালগুলা কিনছি, অনেক কম রেটে কিনছি, বলা নিষেধ
হ্যাঁ, পরে আমার
হ্যাঁ
আছে, যার কারণে বলতেছি না।
টাকা শর্ট পড়ছে সত্তর হাজার,
আচ্ছা আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন, একটু
জি জি,
তাহলে যে টাকা নিয়েছি সত্তর হাজার টাকা বেশি
যোগাযোগ নাম্বারটা দেন।
zero one seven six zero
মাল কিনছি, আর সত্তর
হ্যাঁ
five eight six
হাজার টাকা বাড়ি থেকে
হ্যাঁ,
three seven four.
কেমনে ম্যানেজ করবো?
Three seven four, ঠিক আছে, ওকে।
তোমার ফোন ধরে চাইছিলাম।
ভাইয়া।